আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা 50টি হিন্দি শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা নতুন যারা তারা শিখে নেব। সো যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন, আর যারা করছেন তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। নামাক, নামাক অর্থ হচ্ছে লবণ, নামাক অর্থ হচ্ছে লবণ। করবা, করবা অর্থ হচ্ছে তিক্ত, তীব্র বা তিতা, করবা। মিঠা, মিষ্টি, মিঠাও বলতে পারেন বা মিঠাইও বলতে পারেন, মিঠা, মিষ্টি। খাট্টা, খাট্টা অর্থ হচ্ছে টক। নমকিন, নমকিন অর্থ হচ্ছে লবণাক্ত বা নুনতা বা নোনা। ডরাবনা, ডরাবনা অর্থ হচ্ছে ভয়ঙ্কর বা ভীতিজনক। বাফাদার, বাফাদার অর্থ হচ্ছে বিশ্বাসী। লাভদায়ক, লাভদায়ক অর্থ হচ্ছে উপকারী। বানাবতী, বানাবতী অর্থ হচ্ছে কৃত্রিম বা নকল, যাকে আমরা হিন্দিতে নকলিও বলতে পারি, যে নকলি, নকলি অর্থ হচ্ছে নকল। দাবাই, দাবাই অর্থ হচ্ছে ঔষধ। ভাগ্যশালী, ভাগ্যশালী অর্থ হচ্ছে ভাগ্যবান। গুসা, গুসা অর্থ হচ্ছে রাগ। বন্ধ, বন্ধ অর্থ হচ্ছে বন্ধ। খোলা বা খোলনা অর্থ হচ্ছে খোলা। টুটা হুয়া, টুটা হুয়া অর্থ হচ্ছে ভাঙ্গা। মাদদ, মাদদ অর্থ হচ্ছে সাহায্য। স্থিতি, স্থিতি অর্থ হচ্ছে অবস্থা, পরিস্থিতি বা পরিবেশ। দণ্ড, দণ্ড বা সাজা, সাজা, দণ্ড বা সাজা অর্থ হচ্ছে শাস্তি। পাপ, পাপ। ঘোটালা, ঘোটালা অর্থ হচ্ছে স্কেম বা কেলেঙ্কারি। আনবান, আনবান অর্থ হচ্ছে ফাটল।
থাকাও, থাকাও অর্থ হচ্ছে বিরক্তিকর। আঁসু, আঁসু অর্থ হচ্ছে চোখের পানি। শুভ, শুভ অর্থ হচ্ছে শুভ বা মঙ্গলকর। ফাটা হুয়া, ফাটা হুয়া অর্থ হচ্ছে ছেঁড়া। সাবলা, সাবলা অর্থ হচ্ছে গোধূলি। মারা হুয়া, মারা হুয়া অর্থ হচ্ছে মৃত। জিন্দা অর্থ হচ্ছে জীবিত। মূর্ছা জানা, মূর্ছা জানা অর্থ হচ্ছে বিবর্ণ হওয়া, নির্জীব হওয়া বা অজ্ঞান হওয়া। পদে, পদে অর্থ হচ্ছে চারা বা কচি চারা গাছ বা চারা গাছ। বরদান, বরদান অর্থ হচ্ছে আশীর্বাদ। আবিসাপ, আবিসাপ অর্থ হচ্ছে অভিশাপ বা সাপও বলতে পারেন, যে সাপ দেতি হো বা অভিশাপ দেতি হুঁ, সাপ দেতি হুঁ, যে অভিশাপ দিতেছি। উত্তরাধিকারী, উত্তরাধিকারী অর্থ হচ্ছে উত্তরাধিকারী। সাফ অর্থ হচ্ছে পরিষ্কার, সাফ পরিষ্কার। ধুন্দলা, ধুন্দলা অর্থ হচ্ছে ঝাপসা, ধুন্দলা। পবিত্র, পবিত্র অর্থ হচ্ছে পবিত্র। ডরাবনা, ডরাবনা অর্থ হচ্ছে ভীতিকর। ডরা হুয়া অর্থ হচ্ছে ভীত বা ডরালু। জেল, জেল। কেদি, কেদি অর্থ হচ্ছে কয়েদি। অপরাধী, অপরাধী অর্থ হচ্ছে অপরাধী। সানকি, সানকি বা পাগল অর্থ হচ্ছে পাগল, উন্মাদ। ডর, ডর অর্থ হচ্ছে ভয়। কামিনা, কামিনা অর্থ হচ্ছে বদমাশ বা পাজি লোক। কামিনা অর্থ হচ্ছে বদমাশ বা পাজি লোক। ছাদ, ছাদ। দুশ্মন, দুশ্মন অর্থ হচ্ছে শত্রু। প্রিয় ভিউয়ার্স, আমার এই ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেব।
শরাবি, শরাবি অর্থ হচ্ছে মাতাল বা মদ্যপানকারী। শান্ত, শান্ত অর্থ হচ্ছে চুপচাপ, নীরব। স্বাদিষ্ট, স্বাদিষ্ট অর্থ হচ্ছে সুস্বাদু। চটপটা, চটপটা অর্থ হচ্ছে মশলাদার বা ঝাল ঝাল কিছু। এই ছিল ৫০টি হিন্দি শব্দার্থের উপর একটি ভিডিও যা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং আমার চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করার চেষ্টা করবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।